আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে আমি একটা বেবি কাপ্তান সেলাই করে দেখাবো। তো এইখানে হচ্ছে আমি পার্ল দিয়ে কাজটা করেছি। তো এই পার্লগুলো আমি কিভাবে বসেছি সেটাই দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কী পরিমাণ সুন্দর হয়েছে কাজটা। তো প্রথমে হচ্ছে আমি একটু স্কেল দিয়ে দাগ টেনে নিয়েছিলাম, যে দাগ বরাবর হচ্ছে আমি কাজটা করব। প্রথমে হচ্ছে আমি দুইটা পার্ল নিয়ে নিলাম। দুইটা পার্ল নেওয়ার পরে এইভাবে করে হচ্ছে আমি আরও তিনটা পার্ল নিয়ে নিচ্ছি। দুই সাইডে হচ্ছে এভাবে তিনটা তিনটা করে দেবো। আমি মাঝখানে যে বড় দুইটা পার্ল নিয়েছি সেগুলো একটু মাঝারি সাইজের, আর সাইডে যেই পার্লগুলো তিনটা করে নিচ্ছি সেটা একদম জিরো সাইজের পার্ল। আর এটা হচ্ছে একটা বেবি কাপ্তান, সাত আট বছরের একটা বেবির জন্য করা এই কাপ্তানটা। আর কাজটা করার পরে মানে যতটুকুই করেছি করার পরে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। পুরো কাজটা করার পরে নিশ্চয়ই আরও বেশি ভালো লাগবে। আমার কাছে সত্যি অনেক বেশি ভালো লেগেছে। আমার মনে হয় পুরো কাজটা করার পরে একদম চোখ ফেরানো যাবে না। যাই হোক, আমি আবারও দেখিয়ে দিচ্ছি, দুইটি পার্ল হচ্ছে এভাবে করে গেঁথে নিলাম। গেঁথে নেওয়ার পরে আবার সাইড করে এভাবে করে হচ্ছে তিনটি করে পার্ল দুই পাশে করে কিন্তু আমি গেঁথে নিয়েছি। এখন হচ্ছে সাইডে আমি একটা করে সিকোয়েন্স দিয়ে একটু করে কাঁথা স্টিচ সেলাই দিয়ে তারপর হচ্ছে আবার কিছুটা স্পেস রেখে আমি আরেকটা করে সিকোয়েন্স দিয়ে নিচ্ছি। আর এই সিকোয়েন্সটা হচ্ছে একদম জিরো সাইজের। সবসময় তো হাতের কাজ দিয়েই হচ্ছে কাপ্তানগুলো করা হয়। এবার ভাবলাম এবার একটু পার্ল সিকোয়েন্স এগুলো দিয়ে হচ্ছে কাপ্তানটা করি, দেখি যে লুকটা কেমন আসে। তো যতটুকু করেছি ততটুকুতেই আমার কাছে খুবই ভালো লেগেছে। আশা করছি পুরো কাজটা করলে আরও ভালো লাগবে। এখানে আমি হচ্ছে প্রায় অনেকটাই সেম কালারের সুতা দিয়ে হচ্ছে একটু হচ্ছে ডাবল চেন সেলাই দিয়ে নিচ্ছি। আর এই সেলাইটা কিন্তু আমি চার বুকের উপরে চার মানে এখানে যেহেতু বুকের উপরে যে অ্যাঙ্গেল করে যে কাপড়টা কাটা হয়েছে আমি পুরোটাতেই হচ্ছে এভাবে করে সেলাইটা দিব। আর